আমি দেখবো, আমি দেখে শিখবো, পরের দিন আমি ট্রাই করবো।
কি তোমার কি মনে হয়?
একদমই তাই। তুমি কি রান্নাঘরেই থাকো? হ্যাঁ, ঠিকই বলেছে। আমি আর রূপক দুজন মিলে চলো টিফিনটা করে নিই। ব্যাগটা রাখ, তুই বাড়িতে এসছিস, তুই বাড়িতে এসছিস।
হ্যাঁ চলো চলো।
সরম। কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। তোমাদের আশীর্বাদ আর ভালোবাসাতে আমরাও ভালো আছি। রূপক সুস্মিতার তরফ থেকে আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। এখন ঘড়িতে বাজে সকাল নটা, আর বেশ আজকে ঝকঝকে সুন্দর একটা রোদ্দুর উঠেছে, মানে যেটা দেখে আমার বেশ ভালো লাগছে। আর এখন আমি ব্ল্যাক কফি নিয়ে যাচ্ছি ঘরে, সবাই মিলে একসাথে খাবো।
ঘরে না, তুমি যখন বলেই দিলে বেশ ঝকঝকে তকতকে রোদ্দুর উঠেছে, তো বাইরে বসেই কফিটা খাওয়া যাক।
হ্যাঁ চলো তাহলে যাওয়া যাক।
চলো চলে এসেছি বাইরে কফির কাপ হাতে নিয়ে। সুস্মিতা বসে গেছে একদম রিল্যাক্সে, গরম গরম কফি আর হালকা রোদ।
এত সুন্দর রোদ্দুরটা উপভোগ করতেই হবে, কিছু করার নেই।
আহ, আজকে একদম সকালটা খুব সুন্দরভাবে শুরু হলো। কি তোমার কি মনে হয়?
একদমই তাই।
চলো কফিটা ঠান্ডা হয়ে যাচ্ছে, খেয়ে নেওয়া যাক।
কি রে, তুই রেডি? অনেকক্ষণ বানিয়েছি কফিটা, ঠান্ডা হয়ে গেছে প্রায় বোধ হয়। খেয়ে নে। আর দুটো বিস্কুট দেবো? সকালবেলাটা কিচ্ছু খেতে চায় না, কিচ্ছু খেতে চায় না, মানে জোর করে জোর করে এক প্রকার দিতে হয়। এক বন্ধু আমায় কমেন্ট করেছে যে তোমাকে সারাদিনই রান্নাঘরে দেখতে পাই, তুমি সারাদিনই রান্নাঘরেই থাকো, রান্নাঘরেই রান্না বান্না করো, তা তুমি কি রান্নাঘরেই থাকো? হ্যাঁ ঠিকই বলেছে, আমি সারাদিন রান্নাঘরেই থাকি, রান্নাঘরেই কাজ করি, রান্নাঘরেই ভিডিও বানাই, রান্নাঘরেই রান্না করি, রান্নাঘর জুড়েই আমার জগৎ। তা তার বাইরেও অনেক কাজ থাকে, সেগুলোও করি, কিন্তু বেশিরভাগ টাইমটা আমার রান্নাঘরেই কেটে যায়। আসলে আমরা তিনজন মানুষ হলে কি হবে, তিনজন মানুষের তিন রকমের খাওয়ার মানে প্যাক না, তা সেই কারণে অনেকটা সময় আমাকে রান্নাঘরে কাটাতে হয়। আর আমার মনে হয় আমার মতন সব বাড়ির মানে বউদের মেয়েদের রান্নাঘরটাই বেশি সময় কাটাতে হয়, তাই না? তা এখন সবজি ফবজিগুলো কেটে নিচ্ছি, কেটে নিয়ে তারপরে রান্নার দিকে যাব। ওদিকে ডাল সেদ্ধ যদিও বসিয়ে দিয়েছি, আজকে যেহেতু সোমবার আমরা তো নিরামিষ খাই। যারা আমার নিয়মিত ব্লগ তোমরা দেখো তারা প্রত্যেকেই জানো যে আমরা সোমবারটা বাড়িতে আমিষ তুলি না। তা বাইরে বেরোলেও আমরা কিন্তু নিরামিষটা খাওয়ারই চেষ্টা করি, কিন্তু খুব কারণবশত হয়তো খেতে হলো, সেটা খুব মানে আলাদা, মানে খুব রেয়ার সেটা। তা আজকে তো কি কি রান্না করব সেটা তো আমি তোমাদের বলবো পরে, আগে সবজিগুলো আমি কেটে নিই, মানে গুছিয়ে গাছিয়ে কেটে নিই, তারপরে ওইদিকে রান্নার দিকে যাব। আমার সকালের ব্রেকফাস্ট, আমার শুধু না রূপকেরও ব্রেকফাস্ট তার সাথে, তা সেই কারণেই ফলগুলোকে এখন বানাচ্ছি, বানিয়ে তারপরে দুজন মিলে একসাথে ব্রেকফাস্টটা করব। আর কি কি ফল আছে, এই দেখো শসা রয়েছে, পেয়ারা রয়েছে, আপেল রয়েছে, মুসম্বি রয়েছে, আর একটা নাশপাতি।
আর এদিকে দেখো আমার ডাল সেদ্ধ হয়ে গেছে, আর এদিকে সবজিগুলো ভাজা বসিয়ে দিয়েছি, দুধ বসিয়েছি ছানা কাটাবো বলে, বেগুন ভাজাও হয়ে গেছে। আর আমার জন্য একটু লাউ বানাবো, লাউটা এখনো কাটা হয়নি, ফল বানিয়ে নিয়েছি টিফিন করবো বলে। তা এখন আমি আর রূপক দুজন মিলে চলো টিফিনটা করে নিই। আর এদিকে জানলাটা দিয়ে দিই, কারণ অনেক পাখি টাখি আসে তো, অনেক সময় কি হয় পাখিগুলো ঢুকে যায়। ছানার বল বানাচ্ছি, তা কেউ আজকে রসা খাবে না, বলছে ছানার বলগুলোকে ভাজা করে রাখবে, ওগুলোই খাবো। আর এদিকে ভেজিটেবল ডাল করেছি, ওই ফুলকপি, গাজর, বিনস, কড়াইশুঁটি দিয়ে একটা সুন্দর করে ডাল বানিয়েছি, সাথে বেগুন ভাজা করেছি, আর একটু লাউ ভাপিয়ে নিয়েছি, লাউটাও হবে। আর সাথে এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি। ব্যাস, আমার এই ছানার বলগুলো ভেজে লাউটা বানালেই হয়ে যাবে। আজকের মতন রান্না কমপ্লিট। তারপরে আমি রান্নাঘর থেকে মুক্তি পাবো এবেলার মতন, আবার বিকেলবেলা তো আছেই। তারপরে যাব জলের কাজের দিকে, জলের প্রচুর কাজ রয়েছে, সেগুলো সারতে হবে। তা চলো ফটাফট রান্নাটাকে আগে সেরে ফেলি। শাড়ি চেঞ্জ করে জলের কাজের দিকে চলে গিয়েছিলাম, তা কিছুটা হয়েছে, এখনো বাসন মাজা বাকি। এই জামা কাপড়গুলো মেলে তারপরে যাবো বাসন মাজতে। তা চলো বাইরে যাই। ওদিকে বোধহয় ছেলেও এসে গেছে না? ব্যাগটা রাখ, তুই বাড়িতে এসছিস। হ্যাঁ? তুই বাড়িতে এসছিস।
তুই মারবি না, ঘুষি মেরে দেবো।
আচ্ছা, কলেজ থেকে এসে সঙ্গে উঠে বসে পড়লি, স্নান করতে যাবি না?
না,
জ্যাকেটটা দেখো কিভাবে খুলে রেখেছে, জামা কাপড়টা পর্যন্ত ছাড়তে পারিনি। অনেকদিন মার খাস না।
কাজ করো, কাজ করো, তুমি ভালো লাগছে না, কাজ করো তো।
কটা বাজে জানিস?
কটা বাজে?
দেড়টা বেজে গেছে।
তোমার ঘড়িতে বাজে দেড়টা, আমার ঘড়িতে সবে বারোটা।
প্রত্যেক দিন জল চলে যাবে, তারপর স্নানে হুঁশ পড়ে।
তোমাকে যেটা জিজ্ঞেস করেছি সেটা বলো, কি রান্না করেছো?
রান্না করিনি,
কেন করনি? খিদে পাচ্ছে।
খেতে হবে না তোকে। স্নান না করলে আজকে আমি খেতে দেবো না, দেখ না। সমস্ত
তোমার সত্যি কবার ঘর ঝাড় দিলা বলো তো সকাল থেকে?
দুবার, তা দুবার মানুষ ঘর ঝাড় দেবে না? বাসি ঘর একবার ঝাড় দিলাম, আর ঘর মোছার আগে একবার ঝাড় দিলাম।
আবার সন্ধ্যাবেলা মানে বিকেলবেলা আবার দেবা, ওই যাই হোক একবার দেবা, একবার দেবা।
সন্ধেবেলা না, বিয়ে মানে মানে সন্ধে হওয়ার আগে আগে। তুমি ভালো করেই জানো, যদিও জুতো পরে হাঁটি শীতকালটা, তবুও আমার ওই ঘর কিচকিচ কিচকিচ করবে আমার একদম ভালো লাগে না। আর নিচে ঘর হলে না প্রচুর ধুলো উড়ে আসে, কোথা দিয়ে আসে ভগবান জানে। আমি বেশি কথা বলিও না, এখন ঘর মুছতে হবে আমার।
আমার তো স্নান হয়ে গেছে অনেকক্ষণ, আর সুস্মিতার ট্রিটমেন্ট এখনো হচ্ছে না, এখনো ট্রিটমেন্ট জারি।
সিঁদুর পরাটা আবার ট্রিটমেন্ট কোথায়
তার আগে মুখে কত কিছু মাখলে।
সেটা তো বন্ধুরা দেখেনি, আর দেখাতেও পারোনি।
এই এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো বন্ধুরা, এই দেখো খাটের উপর দেখো, হ্যাঁ, আর ছেলের খাওয়া দাওয়া তো হয়ে গেছে অনেকক্ষণ আগে,
সেটা সব বন্ধুই জানে, সব বন্ধুই জানে।
আমার তো খিদে পেয়েছে।
হ্যাঁ চলো, কে বলেছে তোমাকে খেতে দেবো না?
হ্যাঁ চলো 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 চলো, খিদে পেয়েছে।
চলে এই সরো সরো, হ্যাঁ দেবো খেতে। আহ, তোমার জন্য আমি ব্যাকা সিঁদুরটা পরলাম। খেতে বসে গিয়েছি। আর এই দেখো শসা, পনির ভাজা, এক পিস বেগুন ভাজা নিয়েছি, অল্প একটু ভাত নিয়েছি, এক বাটি ডাল আর লাউয়ের তরকারি নেব। আর রূপককে বেড়ে দিয়েছি। তোমাকে লাউয়ের তরকারি দেবো, নাও খাওয়া শুরু করো।
অল্প। আর সুস্মিতা এখন আমাদের জন্য বানাচ্ছে চিড়ে
ভাজা
চিড়ে ভাজা।
বাদাম দিয়ে খাওয়া হবে, আর সাথে বানাতে হবে দুধ কফি, ছেলের বায়না, ব্ল্যাক কফি খাবে না, কিন্তু আমার দুধ কফি খাওয়াটা মানে খাওয়ার খুব একটা ইচ্ছে নেই, তার কারণ মানে ওই চিনি দিয়ে দুধ কফি অ্যাসিড হয়ে যায়। যদিও আমি খাই, চিনি ছাড়া খাবো। ছেলেকে চিনি দিয়ে বানিয়ে দিতে হবে।
তাহলে বাদামটা নেই, আমি বাদামটা নিয়ে আসছি, আর দুধ দুধ নিয়ে আসছি, ঠিক আছে?
তুমি যাও ঝটপট যাও। দুধ একটা ছিল, সেটা দিয়ে তো বানানো যাবে না, সেটা আবার কি একটা বিশেষ দুধ রয়েছে, ডবল টোন দুধ না কি হাবি যাবি আমি জানিও না।
ডবল টোন না, ক্রিম দুধ।
তাহলে ও ক্রিম দুধ, সেই দুধটা দিয়ে রূপকবাবু রাত্রিবেলা কি একটা স্পেশাল ডিশ বানাবে আমাদের জন্য, তার ওর জন্য ওই দুধটা রেখে দিয়েছে।
আমি বানাবো না,
তুমি বানাবে না মানে? সারাদিন শুধু আমি রান্নাঘরে রান্না করবো? পারবো না আমি। সবাই শুধু আমাদের আমাকে রান্নাঘরেই দেখে সারাদিন, পারবো না আমি করতে।
দেখুন না তো কি আছে।
আজকে তুমি বানিয়ে খাওয়াবে। তুমি এনে হাতে করে এনেছো দুধটা, আর দুধটা দিয়ে কি করবে আমায় বলেছো যদিও, তা আমার অত বোঝার জানার দরকার নেই, আর আমি পারিও না অত ভালো। তুমি ওটা তুমিই রান্না করবে রাত্রিবেলা, আমি দেখবো, আমি দেখে শিখবো, পরের দিন আমি ট্রাই করবো, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে।
আমি পারি না কিন্তু, এটা মাথায় রেখো। চিড়ে ভাজা হয়ে গেছে, যাও ঝটপট গিয়ে বাদাম আর দুধটা নিয়ে আসো।
এই আমাকে দিয়েই কফিটা করালে, দেখো বন্ধুরা, সেই আমাকে দিয়েই কফিটা করালো।
তুমি ভালো বানাও দুধ কফিটা, ব্ল্যাক কফিটা আমি ভালো বানাই।
অমনি আমি ভালো বানাই। এই এইটা তোর চিনি দেওয়া, হুম, তোমার চিনি ছাড়া, আমারটা একটু চিনি দিয়েছি, একটুখানি দিয়েছি আমারটা
হুম, খাও চিনি দিয়ে, খাও খাও। তোমারটা কম কেন?
দিলাম। আমারও তো চিনি দিয়ে খেলে একটু অম্বল টম্বল হয়ে যায়, তাও শুধু দুধ কফিটা একটু সামান্য একটু চিনি দিয়েছি। চলো কফিটা এখন খেয়ে নি গরম গরম।
পর্দাটা দাও তো, বাইরে থেকে ঠান্ডা আসছে।
ঠান্ডা তো আসবেই, ঠান্ডাকে আটকে রাখা যায়?
যায়।
হুম, ওখানে পৌষ মেলা হচ্ছে, পিঠে পুলির মেলা যেটা,
তো
আমরা গেলাম না তো।
যাও কিনে আনো, পিঠে কিনে আনো যাও।
পিঠে আমরা বাড়িতে বানিয়ে খাবো।
বানিয়ে খাবো বানিয়ে খাবো করতে করতে জানুয়ারি মাস শেষ হয়ে গেল।
বাড়িতে বানিয়েও খাবো, আবার নিয়েও আসো।
না
তা বললে কেন?
কেনা কেনা পিঠের স্বাদ নেই।
তো বললে কেন তুমি? দুধ পুলি আনো, দুধ পুলি আনো কিনে।
খাবি খাবি? ময়দা দিয়ে আর এ দিয়ে করে দেবো, সুজি দিয়ে।
গুড় পাবে কোথায়?
না, ময়দা দিয়ে কেন করতে হবে?
বাবা নিয়ে আসবে।
চালের গুঁড়ো কিনতে পাওয়া যায়, তো চালের গুঁড়ো ভিজিয়ে একটু বানিয়ে নিলেই তো হয়, কতক্ষণ লাগে?
না, ওই চালের গুঁড়ো দিয়ে ভালো হয় না। বা নিলেই তো হয়, আমার তুতলাসলে কেন?
রাতে।
চলে এসেছি রাতে রুটি বানাতে। রুটি প্রায় হয়ে এসছে, আর এদিকে হচ্ছে ছানার পায়েস। রূপকের ইচ্ছা হয়েছে আজকে ছানার পায়েস খাবে। সকালবেলা ছানা কাটিয়েছিলাম, সেখান থেকেই এতটুকু ছানা তুলে রেখেছিলাম, সেই ছানাটা দিয়েই এখন ছানার পায়েস হচ্ছে। তা ওর গুড় আনতে মনে নেই, ভুলে গেছে, তাই চিনি দিয়েই বানিয়ে দিচ্ছি। তা রাতে ওরা ছানার পায়েস আর রুটি খাবে, আর আমি একটু স্যালাড খাবো, মানে ওই শশা খেয়ে নেবো, ব্যাস আমার তাতেই হয়ে যাবে। তা যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে কালকে নতুন একটা ব্লগের সাথে। তোমাদের ভালো লাগলে একটা লাইক করে দিয়ে যেও। টাটা, শুভরাত্রি।